বন্ধুরা, পুজোতে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং স্কিন যদি পেতে চাও, একদম টান টান হেলদি স্কিন, তাহলে এটা মাখা শুরু করে দাও। দেখো বন্ধুরা, এটা হচ্ছে তিসির বীজ অথবা ফ্ল্যাক্স সিড। তিসির বীজ কিংবা ফ্ল্যাক্স সিড আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে হেলদি করে, অ্যান্টি এজিংয়ের কাজ করে, আবার ত্বককে ফর্সা করতেও কিন্তু সাহায্য করে এবং দাগ ছোপও হালকা করতে সাহায্য করে। এটা বেশি করে তৈরি করে রেখে দেবে এবং যেভাবে আমি বলে দিচ্ছি প্রত্যেক দিন এটা স্কিনে ব্যবহার করো, দারুণ রেজাল্ট কিন্তু এটাতে পাবে। 2 চামচ তিসির বীজ নেবে, তার মধ্যে 1.5 থেকে 2 চামচ মুসুরির ডাল মেশাবে, দুটোকে ভালো করে মিক্স করে নেবে। এইভাবে ভালো করে মিক্স করে নেবার পরে এবার যেটা প্রয়োজন আমাদের এখানে সেটা হচ্ছে চাল অথবা চালের গুঁড়ো, যেটাই আছে সেটাই নিতে পারো। চালের গুঁড়ো থাকলে সেটাও 2 চামচ দিতে পারো, আর না থাকলে চাল থাকলে চাল 2 চামচ দিয়ে দিতে পারো। যে কোনো চাল এখানে ব্যবহার করতে পারো, সেদ্ধ চাল, আতপ চাল, গোবিন্দভোগ চাল, যে চালই থাকুক 2 চামচ চাল দিয়ে দেবে। তিনটেকে ভালো করে মিক্স করে নেবার পরে ভালো করে এটাকে পাউডার করে নিতে হবে। শিলেও বাটতে পারো অথবা মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে এটাকে একদম পাউডার করে নেবে। বন্ধুরা, এটি তৈরি করে তোমরা রেখে দিও, বাইরে রেখে দিও, ফ্রিজে রাখার দরকার নেই, বাইরেই রেখে এটাকে ব্যবহার করতে পারবে 15 থেকে 20 দিনের জন্য এবং রোজ ব্যবহার করবে এটাকে, বিশেষ করে দুপুরবেলার দিকে স্নান করার আগে তোমরা এইটা মাখো পুজো অবধি। দেখো পুজোতে তোমাদের ত্বক এতটা হেলদি আর গ্লোয়িং হয়ে যাবে, এতটা ফর্সা হয়ে যাবে যে অবাক হয়ে যাবে তোমরা। এবার এটা গোলার জন্য, স্কিন থেকে ট্যান তোলার জন্য সবচেয়ে ভালো হচ্ছে এর মধ্যে মেশাও টক দই। টক দই অল্প একটু মেশাবে আর অল্প একটুখানি জল দিয়ে দেবে। তো আমি এখানে একটু জল, ওই টক দইয়ের জল যেটা ছিল সেইটা আর 1 চামচ টক দই দিয়ে এটাকে ভালো করে দেখো গুলে নিয়েছি। এটা গুলিয়ে নেবার পরে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিতে হবে, কারণ এর মধ্যে যে চাল, ফ্ল্যাক্সিড কিংবা যে মুসুর ডালটা আছে সেটা যেন একটু ভিজে সফট হয়ে যাক এবং এই ফেস প্যাকটা ভালো হয়ে যাক, সেই জন্য এটাকে 5-10 মিনিট ভিজিয়ে রেখে দেবে। 5-10 মিনিট ভিজিয়ে রাখলে ঠিক এরকম হয়ে যাবে। 5-10 মিনিট ভিজিয়ে রাখার পর এর মধ্যে হাফ চামচ মধু মেশাবে আর এর মধ্যে মেশাবে কস্তুরি হলুদ, হাফ ছোট চামচ অল্প একটু কস্তুরি হলুদ মেশাবে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা দুর্দান্ত ফেস প্যাক হচ্ছে। দেখো পুজোতে সবাই আমরা চাই যে একটু স্পেশাল কোনো ফেস প্যাক লাগাই কিংবা একটু স্পেশালভাবে স্কিনের কেয়ার করি, কারণ পুজোর কটা দিন তো একদমই হাতে সময় থাকে না স্কিন কেয়ার করার। তো পুজোর কটা দিনও যদি যে ঝট করে তোমরা স্কিন কেয়ার করবে, এইটা তৈরি করে রেখে দিতে পারো। এই শুকনো পাউডারটা দুধ দিয়ে, টক দই দিয়ে, মধু দিয়ে, একটু কস্তুরি হলুদ মিশিয়ে ঝটপট করে এটা লাগিয়ে নেবে এইভাবে মুখে। আর দুপুরবেলা স্নানের সময় দুপুরবেলা অথবা স্নানের সময় এটা 10 থেকে 15 মিনিট মুখে লাগিয়ে রাখবে। প্রত্যেক দিনকার মুখের ক্লান্তি, মুখের যেটা রিঙ্কলস পড়ে গেছে, ছোপ পড়ে গেছে, স্কিনটা খুব ডাল হয়ে গেছে, ড্রাই লাগছে, বয়সের ছোপ পড়ে গেছে, সেই সমস্ত সমস্যা থেকে দূর করে। কারণ ফ্ল্যাক্সিড হচ্ছে দারুণ জিনিস। ফ্ল্যাক্সিড অ্যান্টি এজিংয়ের কাজ করে এবং ওই যে স্কিন আনহেলদি হয়ে যায় কিংবা স্কিনটা চামড়াটা পাতলা হয়ে যায়, সেই জিনিসটা থেকে অনেক বেশি তোমাদের দেখবে স্কিনকে হেলদি করে দেবে, স্কিন টান টান করে দেবে, স্কিন হেলদি হবে। আর মুসুরির ডাল আছে, স্কিনকে গ্লোয়িং করে ফর্সা করতে হেল্প করবে। তো মুখে 10 মিনিট এখন আমি এটা লাগিয়ে রাখবো। ততক্ষণে দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আগারো ক্যালাস রিমুভার। এটা দিয়ে কিন্তু পা পরিষ্কার করা যায়। হ্যাঁ, ওই যে ফাটা গোড়ালি, শক্ত ফাটা নোংরা গোড়ালিকে তোমরা মাত্র 1 মিনিটের মধ্যে পরিষ্কার করে ফেলতে পারবে। আর অনেক সময় দেখবে পায়ে কড়া পড়ে যায়, সেই কড়া পরিষ্কারও করে নিতে পারো। চামড়া শক্ত হয়ে যায়, দেখতে প্রচণ্ড বাজে লাগে, এটা এত সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। এটা তোমরা চার্জ করে নিতে পারো। এর মধ্যে দেখো তার রয়েছে, ওই তারটা দিয়ে চার্জ করে নেবে। ফুল চার্জ হয়ে গেলে তারপর এটার মধ্যে দেখো আলাদা তিনটে যে হেড আছে, তো একটা কোর্স, একটা রেগুলার, একটা ফাইন, এরকম আলাদা এই হেড রোলারগুলো আছে, সেগুলো লাগিয়ে এইভাবে পা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারো। দেখতেই পাচ্ছ ওই যে শক্ত মরা চামড়াগুলো তুলে কি সুন্দর পরিষ্কার করে দিয়ে পা কত সফট আর নরম করে দিচ্ছে। আর সামনেই তো শীত আসতে চলেছে, যার ফলে কি হবে, পা ফাটা তো শুরু হবেই। তো আগে থেকে যদি এরকম পায়ের যত্ন সপ্তাহে একদিন অথবা দুদিন করে করো, তাহলে দেখবে পা পরিষ্কার থাকবে। এটা দিয়ে পা পরিষ্কার করে জল দিয়ে পা ভালো করে ধুয়ে কোনো ক্রিম, ময়শ্চারাইজার অথবা অল্প একটুখানি ভেসলিন যদি পায়ে লাগিয়ে নাও গোড়ালিতে, সারা শীতকাল পা কিন্তু সুন্দর থাকবে, পা ফাটবে না, পা একদম নরম আর হেলদি থাকবে। তো এটা ভীষণ ভালো জিনিস। আমি তো মাঝে মধ্যেই এইটাকে ব্যবহার করি, যার ফলে আমার গোড়ালি দেখো কত সুন্দর আর পরিষ্কার রয়েছে। তো দেখো 10 মিনিট হয়ে গেছে, এবার এইটা মুখ থেকে মুছে ফেলতে হবে আমাদের। তো 10 মিনিট আমি লাগিয়ে রেখেছিলাম, 10 মিনিট পরে এটা মুখ থেকে মুছে নিচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্কিনটা কতটা হেলদি হয়ে গেছে, কারণ এটা লাগাবার আগে স্কিনটা কেমন ড্রাই মতন হয়েছিল। যেহেতু ফ্ল্যাক্সিড আছে এর মধ্যে, ফ্ল্যাক্সিড ভীষণ ভালো। রেগুলার মুখে ফ্ল্যাক্সিড লাগালে তোমরা দেখবে 3-4 দিন রেগুলার লাগাও, 3-4 দিনে তোমরা নিজেদের স্কিনে তফাৎ বুঝতে পারবে যে ফ্ল্যাক্সিড কতটা স্কিনকে হেলদি করে দিয়েছে। বিশেষ করে যাদের বয়সের ছাপ পড়ে যাচ্ছে, বয়সের জন্য স্কিন প্রচণ্ড কুঁচকে গেছে, স্কিনে একদম গ্লো নেই, স্কিন একদম নিস্তেজ হয়ে আছে, সেই স্কিনে আবার থেকে কিন্তু গ্লো এসে যাবে। তো এটা সবাই ইউজ করতে পারো, বাচ্চা থেকে বড় প্রত্যেকে, ছেলেরা মেয়েরা উভয়ই করতে পারে। আর ফ্ল্যাক্সিড যে কোনো মুদিখানার দোকানে অনলাইনে পেয়ে যাবে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।